বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত। এ প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মার অসাধারণ কিছু কথা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা দাম্পত্য জীবনকে পবিত্র এবং আধ্যাত্মিক বলে মনে করতেন। তারা বিশ্বাস করতেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, বোঝাপড়া এবং একে অপরের প্রতি সমর্পণের উপর ভিত্তি করে। স্বামী স্ত্রীর মধ্যে সদ্ভাব, একে অপরের প্রতি সম্মান এবং সহযোগিতা দাম্পত্য জীবনকে সুখময় করে তোলে। শ্রীমা তার ধর্মপ্রাণ স্বভাব এবং স্বামী শ্রী রামকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও ভালোবাসার জন্য পরিচিত ছিলেন। তিনি ছিলেন একজন স্ত্রী, কিন্তু তার মধ্যে ছিল অলৌকিক আধ্যাত্মিক জ্ঞান। তিনি তার স্বামীর প্রতি তার কর্তব্য এবং আধ্যাত্মিক মূল্যবোধকে সমানভাবে গুরুত্ব দিতেন। শ্রীমায়ের জীবন ছিল ভালোবাসা, সেবা এবং ত্যাগের প্রতীক। তিনি তার স্বামীর আধ্যাত্মিক কাজকে সমর্থন করতেন এবং তার জীবনকে একটি আদর্শ আধ্যাত্মিক জীবনের উদাহরণ হিসাবে তুলে ধরতেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন, স্ত্রীর মধ্যে শান্ত, দাস্য ও বাৎসল্য ভাবও থাকে। শ্রীমায়ের জীবনে এই তিনটি ভাবই পূর্ণভাবে বিদ্যমান ছিল। তার জীবন দেখিয়ে দেয় স্বামীর প্রয়োজনে স্ত্রীর পক্ষে কতটা আত্মবিলুপ্তি সম্ভব। তার এই আত্মবিলুপ্তির পেছনে কোনো ক্ষোভ নেই, অভিযোগ নেই, প্রতিদানের প্রত্যাশা, এমনকি আত্মবিলুপ্তির স্বীকৃতির অভিলাষটুকুও নেই। কারণ এর মূলে আছে এমন এক ভালোবাসা, জাগতিক কোনো ভালোবাসায় যার তুলনা হতে পারে না। এই নিঃস্বার্থ আধ্যাত্মিক প্রেম যদি সামান্য পরিমাণেও সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায়, তাহলে দাম্পত্য জীবন অনাবিল শান্তিতে ভরে ওঠে। তখন স্বামী স্ত্রী পরস্পরের জন্য স্বার্থ ত্যাগ করার মধ্যেই আনন্দ খুঁজে পান। একজন আরেকজনের কাছ থেকে কতটা পেলেন এই হিসাবে তখন তাদের প্রবৃত্তি হয় না। স্বামীকে কী দৃষ্টিতে দেখা উচিত সে সম্পর্কে তার জীবনই তার বাণী। তবুও তার উপদেশেও সে সম্পর্কে নির্দেশ আছে। নারীদের তিনি পতিব্রতা হতে বলেছেন। একবার এক বৈরাগ্যবান ভক্তের ধারণা হয় সর্ববিষয়ে তার মুখাপেক্ষী স্ত্রী তার ধর্মজীবন যাপনে অন্তরায়।
স্ত্রীকে অনেক বুঝিয়েও যখন ব্যর্থ হলেন, তখন স্ত্রীকে প্রশ্ন করলেন, তিনি স্বামীকে চান না ঈশ্বরকে চান? স্ত্রী ঈশ্বর পরায়ণা, স্বামীকেও প্রাণ দিয়ে ভালোবাসেন, তাই স্বামীকে তৎক্ষণাৎ কোনো উত্তর দিতে পারলেন না। স্ত্রী ভক্তটি তখন মায়ের কাছে এলে মা শুনে তাকে বলেছিলেন, কেন মা, তুমি কেন বলতে পারোনি? তোমার বলা উচিত ছিল, আমি ভগবানকে চাই না, আমি তোমাকেই চাই। জনৈকা স্ত্রী ভক্তকে মা বলেছিলেন, স্বামীর সঙ্গে গাছতলায়ও রাজ অট্টালিকা। স্ত্রী ভক্তটি স্বামীকে উপদেশ দিয়েছিলেন, স্বামী স্ত্রী একসঙ্গে থাকো, দুজনে যেখানেই থাকো সেখানেই রাম রাজ্য। দাম্পত্য বন্ধনকে শ্রীমা এক অচ্ছেদ্য পবিত্র বন্ধন বলে মনে করতেন। এই দৃষ্টিভঙ্গির প্রয়োজন যুগে যুগেই। শুধু স্বামী নয়, পরিবার আরও দশজনকে নিয়ে, যার কেন্দ্রে অবস্থান করেন গৃহিণী। গৃহকে গৃহ বলে না, গৃহিণীকেই গৃহ বলে। স্বামীজির এই উক্তি উদ্ধৃত করে বলেছেন, নারী গৃহের প্রকৃত স্তম্ভ, চেতন স্তম্ভ। পরিবারের বিভিন্ন জনের সঙ্গে নারীর বিভিন্ন সম্পর্ক। এক নারী কন্যা, ভগ্নী, স্ত্রী, মাতা, বধূ, মাতৃস্থানীয়া, গুরুজন প্রভৃতি বিভিন্ন সম্পর্কে পরিবারের বিভিন্ন জনের সঙ্গে যুক্ত। সেই বিভিন্ন সম্পর্কের ভিত্তিতে পরিবারের বিভিন্ন জনের দাবিও তার উপর বিভিন্ন। গৃহের ভারকেন্দ্রে অবস্থান করে যে নারী, ওই বিবিধ দাবির মর্যাদা সুসামঞ্জস্যভাবে রক্ষা করে চলতে পারেন, তিনি সার্থক গৃহিণী। শ্রীমা এই অর্থে আদর্শ গৃহিণী। সংসারের রূঢ় বাস্তব রূপ, মানুষের স্বার্থপরতা, আত্মীয় স্বজনের হৃদয়হীনতার পরিচয় শ্রীমা অনেক পেয়েছেন। ঠাকুরের তিরোধানের ঠিক পরেই তিনি মুখোমুখি হয়েছেন চরম দারিদ্র্যের সঙ্গে। অন্তঃশূন্য, বাইরেও সর্বাঙ্গীন নিঃস্বতা। ঠাকুরের নির্দেশ মনে রেখে কামারপুকুরে থেকেছেন। নিজে কোদাল দিয়ে মাটি কুপিয়ে শাক তরকারি বুনেছেন, শতচ্ছিন্ন কাপড় গিঁট বেঁধে পড়েছেন, তবুও কারোর কাছে হাত পাতেননি, কারোর বিরুদ্ধে কোনো অনুযোগ অভিযোগ করেননি। তার মুখের প্রসন্ন হাসিটুকু মলিন হয়নি শত কষ্টেও। শ্রীমা তার ভক্ত সন্তানদের সবসময় বলতেন, স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং একে অপরের মতামতকে সম্মান করবেন। তিনি আরও বলেছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা ও বিশ্বাস থাকতে হবে, একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং প্রয়োজনে একে অপরকে সহযোগিতা করতে হবে। স্বামী স্ত্রী উভয়কেই তাদের ধর্মীয় কর্তব্য পালন করতে হবে। স্বামী স্ত্রী উভয়ই তাদের পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে।
স্বামী স্ত্রীর মধ্যে একনিষ্ঠতা থাকতে হবে। শ্রীমা বলতেন, স্ত্রীকে স্বামীর অর্ধাঙ্গিনী বলা হয়। এর অর্থ হলো স্ত্রী স্বামীর জীবনের অর্ধেক অংশ। তাই স্বামী স্ত্রীর মধ্যে একটি গভীর সম্পর্ক থাকা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত সে বিষয়ে বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন রকম মতামত আছে। তবে মূল ধারণাটি হলো পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও বিশ্বাসের ওপর ভিত্তি করে একটি শক্তিশালী ও স্থায়ী সম্পর্ক গড়ে তোলা। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত এ প্রসঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা কি বলেছিলেন। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, এখনও করছি। বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। আর বন্ধুরা আরেকটি কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সমস্ত কিছু নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।